হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর আজকে আমি রান্না করছি সয়াবিন। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কীভাবে রান্না করছি আর কি। তোমরা তো সকলেই জানো সয়াবিন কী করে রান্না করতে হয়, তো আমি আমার মতো করে রান্না করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি সব কিছু নিয়ে নিয়েছি, তারপর আমি কড়াইয়ের মধ্যে আলু সয়াবিন দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এটাকে পুরো কষাবো, তারপর পুরো সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব গরম তেলে, এগুলোকে আগে নামিয়ে তারপর গরম তেলে দিয়ে দিব তেজপাতা। তো তেজপাতাটা যতক্ষণ না খুব সুন্দর হয় কালো হয় ততক্ষণ না ভাজতে থাকবে। তো ভেজে নিয়ে তারপর তুমি দিয়ে দিবে পেঁয়াজ, পেস্ট করে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম রসুন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তিনটেই দিয়ে তারপর সুন্দর করে ভেজে নেবো আর কি। তারপর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর হয় সেজন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মানে তোমাদের যেটুকু লাগে আর কি, আমার যেটুকু লাগে আমি সেটুকুই দিয়েছি। তারপর দেখো সুন্দর করে কষাবো। তারপর দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়ে গেছে, একটু লাল লাল টাইপের। তারপর আমি সয়াবিন আলু যেগুলো ভেজে রেখেছি ওগুলো দিয়ে দিলাম সুন্দর করে কষানোর জন্য। তারপর এগুলোকে সুন্দর করে কষাবো। তোমরা দেখো কত সুন্দর কালার চলে আসছে। তারপর এটাকে সুন্দর করে কষানোর পর তারপর আমি দিয়ে দিব জল সেদ্ধ করার জন্য। তো তারপর সেদ্ধ করার পর তারপর আমি নামিয়ে নেব। তো ভিডিওটি কেমন লাগলো সবাই বলবে, আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।